হোয়াটসঅ্যাপ গাইস, কি খবর আপনাদের সবার? আশা করি সবারই ভালো। তো কিন্তু আমার খবর কিন্তু খুব ভয়াবহ। তার মানে এই জায়গাতে আমার গাড়িটা খারাপ হয়ে যাওয়াতে রাত্রেবেলা বৃষ্টি ঝড় তুফানের মাঝখানে আমরা এই জায়গায় এরকম একটা জায়গায় আছি, একদম হিলস এরিয়া, জঙ্গল আর জঙ্গল, চারিপাশে খালি জঙ্গল। তো রাস্তাঘাটে সাইডে আশেপাশে কোনো না আছে কোনো ঘর বাড়ি, না আছে কোনো একটা দোকানপাট। তো যার জন্য আমরা এখানে বয়ে রয়েছি, আর কোনো জায়গায় গেতাছি না, যাইও লাভ নাই। রাস্তা দিয়ে কয়েকটা গেদি মানুষ গেতাছে স্কুলে। তো ওদেরকে জিজ্ঞেস করলাম যে আশপাশে কোনো দোকানপাট আছে না নাই। গাইস দেখেন কিরকম একটা ভয়ঙ্কর একটা পরিবেশ, আবার ভালো লাগে খারাপও লাগে, কিন্তু বৃষ্টি তুফান পুরো ভাঙ্গে চুরা হইতাছে। তো এটাই হলো আমার গাড়ি। আর এই যে রাত্রের বেলা আমার ভয়াবহ হওয়ার কারণটা এই মালটা ভেঙে গেছে গা, যার জন্য আমরা সাইডে পৌঁছিবার পাই নাই, এই জায়গাতেই আমরা রয়েছি আর কি। আমরা একটা আছি একটা কালপাট ব্রিজের উপরে, রাস্তার পরিস্থিতি খুব খারাপ, যার জন্য আমরা ব্রিজের উপরে রেখে দিচ্ছি গাড়িটা। এই দেখেন আমরা এই ব্রিজের উপরে আছি, এই দেখেন ব্রিজ থেকে কিন্তু আবার এই জঙ্গলের মাঝখানে মানুষে আবাদ ফসল করে, বাড়িঘর না থাকলেও কিন্তু ওই যে ধানের আবাদ করছে মানুষে, আবার ওই যে ক্ষেত পাতার দেখতাছি মানুষে আবাদ টাবাদ করে আর কি, জঙ্গল থাকলেও। তো গাছ এখন মিস্ত্রির পরামর্শ অনুযায়ী আমার এই চাক্কাটা এখন খুলতে লাগবো। তো যাই হোক, এখন আমরা যে কুড়ামু যে ঠেক কুড়াইয়া এই মাঝখানের চাক্কাটা এখন খুলমু আমরা। গাছ এই যে মিস্ত্রি অলরেডি আইসা পড়ছে গাড়ির বগলে, তখন মিস্ত্রি ইতিমধ্যে কামটা শুরু করে দিব। তো মিস্ত্রি কিন্তু পুরা ভিআইপি মিস্ত্রি, স্করপিও দিয়ে আইতেছে। তো তামাম তো গাড়ির থেকে এখন পুরা যন্ত্রপাতি নামানো হইতেছে, তো এগুলা নামাইয়া তো ওই যে এখন কাম স্টার্ট করা হবো আর কি। গাইস লাস্টে যে টায়ার টায়ার আমরা খুলে দিলাম, খুলে দেওয়ার পরে এই যে আমাকে হেড মিস্ত্রি ভিতরে ঢুকে এই যে গুতাগুতি করতেছে দয়ালদা। এই যে দাদা কি করো?
মুরগা খুলতেছি।
হ্যাঁ। খোলো খোলো তাড়াতাড়ি খোলো, সারা রাত কাটাছি গো একলা একলাই।
কি করে?
হ্যাঁ এ দুলা মামা, দুলা মামা তোমার যে ইঞ্জিনিয়ারিং পাস করে এই দূরে আইছি আর কি, ধান খেত পাট খেত পাস করে
ঘুম থেকে উঠলো এখনই না?
দুলা মামা কয় বাল দেখ লাগাম ঘুমরা বাদ দিয়ে।
পয়সা আইবো তারপরে লাগাবো।
আর বলে ঘুমে ডিস্টার্ব হয়। তো মিস্ত্রি কাজ করতে করতে বেলা বাজে গেল 12টা। তো এখন ভাবতাছি পাহাড় থেকে একটু বাইর হয়ে বাজারের দিকে যাই, হোটেলে দিয়ে কোনো যদি খাবার টাবার থাকে মিস্ত্রিদের জন্য নিয়ে আসি যাইয়া। তো গাইস, আমরা এখন গেতাছি খাবার আনার জন্যে। আর দেখেন পাহাড়ি এলাকার রাস্তাঘাটের কি অবস্থা, মানে রাস্তার মধ্যে মাঝে মাঝে এরকম বড় বড় গাতা, মনে হয় এখানে মাছ ছাড়া যাবো আর কি। তো মাছ চাষ করার মতো বড় বড় গাতা হয়ে গেছে। তো যাই হোক, এই জঙ্গলের মাঝখানে একটা আবার স্কুল বড় দেখতাছি। আর পাহাড়িয়া এলাকার মাটিগুলো এইরকম হয়, রোদ উঠলে লোহার মতো শক্ত। আর যদি এক ফোঁটা বৃষ্টি পড়ে তাহলে মনে করুন যে এর থেকে নরম মাটি নেই।
Cruising down the highway, windows down low. Sunset paints the sky in a fiery glow. Mountains rise up, touching clouds above.
Guys, আজকের ওয়েদারটা খুব সুন্দর, তামাম বৃষ্টি দিতেছে। হোটেলে ভাত পার্সেল করার জন্যে। তো আজকে সারাদিন আঙ্গরে জঙ্গলে থাকা লাগবো, যেহেতু এখানে কোনো দোকানপাট নাই, যার জন্য জঙ্গলে গেতাছি আমরা একদম খাওয়া দাওয়া নিয়ে। ওই যে এরোপ্লেনের পাইলট চালাইতেছে, ওদের হেলিকপ্টার চালাইতেছে।
Signs flashing in the depths of night. Skyscrapers stand tall, reaching for the sky. As we pass by, with dreams flying high.
খাই এলাম আর আঙ্গ ইয়ের জন্য যে পার্সেল বানায় নিয়ে এলাম। দিলাম মামা, ও দিলাম মামা, খিদে লাগছে না? খিদে লাগছে? হ্যাঁ, এই যে আপনার কারণে ভাত লই এলো হোটেলের পরা। ভোক লাগিছে যদি খাইলো সোনকালে। এই যে দিলাম আমার বলে খিদে লাগছে পুরা।
এত দূর থেকে আইলা না সেই আসলে মন থাকে না রে।
দিলাম মামা নাকি পার্সেল নিয়েছিলাম, তো মামা যেন একলাই বয়ে বয়ে খাইতেছে, পুরা খাসির মাংস দিয়ে ভাত খাইতেছে।